হয়ে গেছে শাক রেসিপিটা হয়ে গেল, নামিয়ে দেবো। বাইরে ঝড় এসেছে, এখানে রান্না হচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত। আর আজকে আবারও একটা নতুন ধরনের শাক নিয়ে চলে এসেছি বন্ধুরা। একটা নতুন ধরনের শাকের রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন এটা একদমই নতুন, আমার কাছে তো খুবই নতুন, আমি এখন এই শাকটা খাইনি। আর এই শাকটার নাম হচ্ছে পিপুল শাক। আজকে আমি এই পিপুল শাকের রেসিপি বানাবো বন্ধুরা। জানি না নতুন, আমি প্রথম খাচ্ছি, এই রেসিপিটা প্রথম বানাবো। তো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, এবার আমি শাকটা কেটে নেব। চলুন বন্ধুরা তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি শাকটাকে কেটে নিই আগে। এই দেখুন বন্ধুরা, শাকটা কেটে নিয়েছি। আর আপনারা এই শাকটা কোন নামে চেনেন বা জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই শাকটা চিনি না, জানি না, আমাকে একটা দিদি গিফট করেছে শাকটা। ভাবলাম রেসিপিটা যখন বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করা যাক। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এক চামচের মতো তেল দিলাম। দেবো রাঁধুনি, থেতো করা রসুন, দিয়ে দেবো মাছ। মাছটা একটু ভেজে নেবো ভালো করে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ঝোল, দেবো নুন আর হলুদ। এবারে ঝোলটা ফুটতে দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দেবো পিপুল শাক।
ফার্স্ট টাইম রান্না করছি বন্ধুরা, কি করে রান্না করতে হয় জানি না, আমার মতো করে আমি রান্না করছি। শুনেছি এই শাকটা নাকি খুব বেশি জাল করতে হয় না, দেখা যাক কি হয়। মাছটাকে ভেঙে দেব। মাছটা ভেঙে দিলাম একদম। নাড়তে নাড়তে শাকটা হয়ে গেল। হয়ে গেছে শাক রেসিপিটা হয়ে গেল, নামিয়ে দেব। বাইরে ঝড় এসেছে, এখানে রান্না হচ্ছে। হয়ে গেছে পিপুল শাকের রেসিপি বন্ধুরা, নামিয়ে দেব। কত সুন্দর সবুজ সবুজ রয়েছে দেখুন। এই দেখুন বন্ধুরা, সবুজ সবুজ পিপুল শাক। আর পিপুল শাকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আপনাদের কাছে যখনই ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে বন্ধুরা। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, পিপুল শাক খেতে থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।